সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা অনেকে ওলকপি চাষ করে থাকেন, তো তারা আর কি এই যে সামনে যে সমস্যাটা রয়েছে, অর্থাৎ ওলকপি ফেটে যাওয়ার যে সমস্যা, এই সমস্যাটা আপনারা ফেস করে থাকেন। তো এই সমস্যাটার কারণ হচ্ছে যদি অনেক যদি হিট থাকে তখন এই সমস্যাটা হয়ে থাকে, এবং এরপরে যদি আপনারা যদি জিঙ্ক বোরন সারটা যদি ঠিকমতো না মেশান তখন এই সমস্যা হয়ে থাকে। এবং এছাড়া হচ্ছে যদি আপনারা অতি আগাম, অর্থাৎ আপনারা জুলাই অগাস্ট মাসে বা সেপ্টেম্বরের শুরুর দিকে যদি আপনারা এই চারাগুলো যদি সোয়িং দিয়ে থাকেন, মানে জাতগুলো বীজগুলো সোয়িং দিয়ে থাকেন, তখন এই সমস্যাটা হওয়ার একটা প্রবণতা আছে। সেজন্য ওলকপি চাষ করতে গেলে আপনারা জিঙ্ক বোরন সারটা এবং সাথে অন্যান্য সঠিক সারগুলো সঠিকভাবে এবং বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী ঠিকমতো আপনারা স্প্রে করবেন, মানে অ্যাপ্লাই করবেন। এবং এর পাশাপাশি যদি হিটের সমস্যা হয়ে থাকে তাহলে মানে শীতটা আসার আগে অর্থাৎ অক্টোবর মাসের দিকে আপনারা এটা ট্রান্সপ্লান্টিং করবেন। এবং যদি কখনো এরকম সমস্যা হয়ে থাকে তাহলে চিলেটেড জিঙ্ক এবং সলুবর বোরন এক গ্রাম এবং দুই গ্রাম যথাক্রমে প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকালবেলায় স্প্রে করে দিন, যদি এই ফাটার সমস্যাটা হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে ফাটা ধরার আগ মুহূর্তে। হ্যাঁ, তো এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ।